এই পৃথীবিতে সুখি হতে হলে নিজের পায়ে নিজেকে শক্তভাবে দাঁড়াতে হবে। কোনো কিছুতেই অবহেলা করা যাবে না। যত বেশি কষ্ট পরিশ্রম আমি নিজেকে দিয়ে নিজে দেখেছি, যত বেশি পরিশ্রম করেছি আমি তত বেশি কিন্তু সামনের দিকে আমি এগিয়ে যেতে পেরেছি। এখন আর আগের মতো আমি পরিশ্রম করতে পারি না, আর সামনের দিকেও আমি এগোতে পারি না। তো সব সময় আমি বলবো কষ্ট করলে কিন্তু মিষ্টি খাওয়া যায়, এই কথাটা কিন্তু একদমই বাস্তব। তো সব সময় কিন্তু কষ্ট করবেন, আপনারা কখনো কিন্তু পিছিয়ে থাকবেন না। তো অনেকেই কিন্তু আমার পেজে এসে বলে থাকেন, আপু আমাকে একটু সাপোর্ট করবেন, আপু আমাকে একটু ফলো করবেন। তো এগুলো না বলে আপনারা কিন্তু নিজের মন মতো নিজে কাজ করবেন, তাহলে দেখবেন একদিন ঠিকই আপনারা উপরের লেভেলে চলে গিয়েছেন। এগুলো বলে কেউ কখনো কিন্তু উপরে উঠতে পারেনি, নিজের কাজের যোগ্যতা দিয়ে কিন্তু উপরে উঠতে হয়। সব সময় কষ্ট করবেন। আমি যখন চ্যানেল খুলেছি তখন দিন রাত 24 ঘন্টা আমি কাজ করেছি, এমনকি অনেক দিন দেখা গিয়েছে রাতের বেলা 2টা 3টার দিকেও আমি আপলোড দিয়েছি, ঘুমোইনি। যখন বাহিরে গিয়েছিলাম, বাহির থেকে এসে দেখি অনেক লেট হয়ে গিয়েছে, তারপর একটা ভিডিও এডিট করা, তারপর ভিডিওটা দেখা, সব কিছু মিলিয়ে কিন্তু 2-3 ঘন্টা টাইম লেগে যায় একটা ভিডিও এডিট করতে গিয়ে। তো আমারও কিন্তু অনেক টাইম লেগে যেত। তখন দেখতে পেতাম ঘড়ির কাঁটায় 2টা বেজে গিয়েছে রাত। তখন আর আমি অপেক্ষা করেছি শুধু ভিউয়ার্সদের জন্য না, আমি অপেক্ষা করেছি যে আমার চ্যানেলটা আমার সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, কে দেখলো না দেখলো সেটা আমার কিছু যায় আসে না। তো ওইটা কথা চিন্তা করে কিন্তু আমি তখন ভিডিওগুলো আপলোড দিতেই থাকি, দিতেই থাকি। তখন আমি ঘড়িতে কখনোই টাইম দেখিনি যে ঘড়ির টাইম দেখে আমাকে আপলোড দিতে হবে। যখন আমার মনে চেত, যখন ইচ্ছে হতো তখনই কিন্তু আমি আপলোড করতাম, তবে কখনোই কিন্তু আমি আপলোড দেওয়া বন্ধ করিনি। তো সেজন্য হয়তো আজকে আমি এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। আর আজকে আমি শালিনের স্কুলে গিয়েছিলাম, তো সালমান, শালিন, আমরা একটু বাহিরে চলে এসেছি। অনেক দিন পর একটু বাহিরে এলাম, যেহেতু সালমান এক্সাম দিচ্ছে, সেজন্য আর আগের মতো ফ্যামিলির সাথে ঘোরাফেরা করা হয় না। আর আমরা ফ্যামিলির সবাই একই সাথে যদি কোথাও ঘুরতে না যেতে পারি তাহলে আমাদের মন খুবই খারাপ থাকে। তো অনেক দিন পর সালমানের সাথে বেরিয়েছি, তো ভাবলাম একটু ঘোরাফেরা করে তারপর বাসায় যাব। তো সালমানকে বললাম একটু দূরে কোথাও নিয়ে যাও, নিজেদের এরিয়াতে ঘুরতে আর ভালো লাগছে না। তো সেজন্য সে কিন্তু আমাদের একটু দূরে নিয়ে যাচ্ছে। আর আপনাদের ভাইয়া তো সবসময় বলবো চলো আমরা গ্রামে যাই, গ্রামে যেয়ে একটু ঘোরাফেরা করে আসি, তখন ভালো লাগবে। আর এখনকার সিজন যে অবস্থা, বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে, অনেক সময় দেখা যায় গরম বেশি পড়তেছে, কম পড়তেছে, সেজন্য বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য একদমই সাহস পাই না। তো ভাবলাম বাচ্চাদের পরীক্ষা শেষ হলে তারপর হয়তো আমরা একবার গ্রামে যেয়ে ঘুরে আসবো। তো আপনাদের ভাইয়া এই যে লিচু নিয়ে এসেছে, এখন তো আম কাঁঠাল লিচুর সিজন। আমরা এবছর অবশ্য এখনও কাঁঠাল খাইনি, লিচুটা খাওয়া হয়েছে, আম খাওয়া হয়েছে। তবে আম এখনও কিন্তু ভালোভাবে বাজারে আসেনি। যে আমগুলো আসতেছে সেগুলো প্রচুর দাম রাখতেছে, আর খেতেও অত বেশি মজা না। তো লিচুগুলো নিয়ে এসেছে, তো ভাবলাম লিচুগুলো একটু প্লেটে নিয়ে নিই। আর আমাদের বাসায় লিচু সবাই খেতে পছন্দ করে।
লিচু আনার সাথে সাথেই কিন্তু আমাদের বাসায় লিচু সবাই খেয়ে ফেলে। তো যে কথাগুলো বলছিলাম যে ধৈর্য সহকারে যখন কাজ করবেন তখন একদিন না একদিন আপনার সাফল্য আসবেই, সেটা আপনাকে ধৈর্য ধরে রাখতে হবে। অনেকে দেখেছি আপলোড একটা দিয়ে তারপর 3-4 দিন আর আপলোড করতেছে না। যেমন এখন আমি আগের মতো হয়ে গিয়েছি যে আপলোড দিয়ে মাঝে মাঝে দেই আবার দেই না, এরকম আর কি। যখন আমার ভালো লাগে তখন দিই। এখন যেহেতু আমার চ্যানেলটা উপরে উঠে গিয়েছে, এখন আমার মন মতো আমি কাজ করি। তা আগে কিন্তু আমি এরকম করতাম না, আগে আমি ডেইলি 2টা 3টা ভিডিও কিন্তু আপলোড করেছি, ভালো অ্যামাউন্টের ইনকামই আমি করেছি ফেসবুক ইউটিউব থেকে। তো আপনাদের সবাইকে বলবো যে আমার ফেসবুকটা ফলো করার জন্য। অনেকে হয়তো আমার ফেসবুক পেজটা এখনও দেখেননি, তো ফেসবুক থেকে কিন্তু আমি এখনও কোনো আর্ন করতে পারিনি। আমি যেহেতু ফেসবুকে এখনও কোনো অ্যাড দিতে পারিনি, হয়তো 5K আমার যখন ফলোয়ার হয়ে যাবে তখন হয়তো আমি আর্ন করতে পারবো। তো আমার আর কিছু বাকি আছে ফলোয়ার, তো আপনারা কিন্তু ফলো করবেন আমার ফেসবুক পেজটা, তাহলে হয়তো আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারবো। ফেসবুকে হয়তো আমি অত ভালোভাবে কাজ করতে পারতেছি না, সেই জন্য সামনে এগোতে পারতেছি না। আমি যদি মন মতো ভালোভাবে কাজ করি ইনশাল্লাহ আমার চ্যানেল কিন্তু একদিন উপরে উঠে যাবে। তো ভাবতেছি বাচ্চাদের যেহেতু এখন পড়াশোনার সংসারে কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ত থাকি, সেজন্য ভাবলাম এখন থেকে হয়তো ফেসবুকে আমি কাজ করতে পারবো না, আর আগামী দিনে কিন্তু আমি চেষ্টা করব ফেসবুকটাকে উপরে ওঠানোর জন্য। ছোট একটা পেজ থেকেই কিন্তু আস্তে আস্তে করে মানুষ উপরে ওঠে, তারপর কিন্তু সেই পেজটার মধ্যে কিন্তু অনেক কষ্ট করতে হয়, অনেক শ্রম দিতে হয়। আপনারা ইচ্ছা করলে রিলস ভিডিওগুলো দিতে পারেন, ছোট ছোট করে ভিডিওগুলো দিতে পারেন, যখন যা করেন তাই কিন্তু শেয়ার করতে পারেন। তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার মেসেঞ্জারে এসে অনেকেই বলেন যে আপু আমাকে ফলো করো, আমাকে সাপোর্ট করো। তো এগুলো না বলে কিন্তু নিজের মতো নিজে কাজ করার চেষ্টা করবেন। তো যাই হোক, ফ্রিজ খুলে দেখতে পেলাম পাট শাক, তার মধ্যে পটল ছিল। বাচ্চারা তো পটল খেতে লাইক করে না, তো ভাবলাম পটলটাকে কিভাবে সুস্বাদু করে রান্না করা যায়, তাতেই কিন্তু বাচ্চারা খেতে পছন্দ করবে। তো কাঁকরোল, পটল, আমাদের বাসায় করলা, এগুলো বাচ্চারা ছুঁয়েও দেখবে না। ওদের অন্যান্য সবজি পছন্দ, ব্রোকলি, তার মধ্যে ক্যাপসিকাম, ওগুলো খেতে ওরা অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, আমরা তো বাঙালি, বাঙালি খাবার তো আমাদের খেতেই হবে। যেমন এই যে পাট শাক, পাট শাকগুলো গতকালকে এনেছিল। যখনই আমাদের বাসায় শাক কিনে নিয়ে আসে আমি তখনই সাথে সাথে শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেই। তারপর কিন্তু নিজের মন মতো সকালবেলা উঠে রান্না করতে পারি। তো বাহিরে গিয়েছিলাম, এসে দেখি সব কিছুই রেডি ছিল, আর এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর পটলটাকে যখন ভেজে রান্না করা হয়, পটলের তরকারিটা খেতে এত বেশি ভালো লাগে যে তখন বোঝাই যায় না যে আমরা পটল দিয়ে ভাত খাচ্ছি। তো ভাবলাম আজকে পটলটাকে ভেজে রান্না করব। তারপর বাচ্চাদের ভাত খাইয়ে দিতে হবে, কিছু করার নেই, ওদের যদি ভাত না খাইয়ে দেয় তাহলে আজকে সারাদিন ওরা না খেয়ে থাকবে। তো সেজন্য আমি এখানে টমেটো আর পটল দিয়ে এই যে এভাবে কিন্তু কষিয়ে নিলাম। সাথে এখানে নিয়েছি কাতলা মাছ, আর কাতলা মাছের ডিমও ছিল, বাচ্চারা ডিমটা খেতে বেশ পছন্দ করে, সেজন্য ডিমটাকে একটু হালকা ভেজে নিয়েছি।
তো কাতলা মাছ দিয়ে একটু জাস্ট নাড়িয়ে চাড়িয়ে নিলাম, আর তার মধ্যে একটু পানি দিয়ে আমি ঢেকে রাখবো। আর এই কারিটা খেতে খুবই মজা হয়েছিল, আসলে এত বেশি ভালো লেগেছিল। তো বাচ্চারাও খেতে পছন্দ করেছে, যেহেতু তাদেরকে হাত দিয়ে আমি ভাত খাইয়ে দিয়েছিলাম সেজন্য ওরা খেতে পছন্দ করেছে। মাঝে মধ্যে বাচ্চাদের বলি যে আমি যখন খাইয়ে দিই তখন কেন তোমরা খেতে পছন্দ করো, বলো তোমার হাতের ভাত খেতে ভালো লাগে। আমরা যখন কারি দিয়ে ভাত মাখাই তখন খেতে একদমই ভালো লাগে না। ওদের কথা শুনে তো আমি একদম অবাক হয়ে যাই মাঝে মধ্যে। তো পুরোনো দিনের অ্যালবাম নিয়ে মাঝে মধ্যে শালীনকে দিয়ে বসে দেখার জন্য। শালীনেরও কিন্তু একটা অ্যালবাম ছিল ছোটোবেলায়, ওর মেমোরিটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। একটা মেমোরি ছিল ছোট, মেমোরিটার মধ্যে কিন্তু সব পিকচার ছিল, শালীনের জন্ম ভিডিও, তার মধ্যে কিভাবে ওকে নিয়ে হসপিটাল থেকে বাসায় এসেছিলাম, সব কিছু মিলিয়ে কিন্তু ছোট একটা মেমোরি ছিল। তো সেটা আমার আর অ্যালবাম করা হয়নি। তো ভেবেছিলাম সেটা আমি অ্যালবাম করব, আপনাদের ভাইয়া সেটা ওয়ালেটের মধ্যে রেখে দিয়েছিল, পরে সেটা ভেঙে যায় কিভাবে যেন, সেজন্য শালীনের তেমন বেশি স্মৃতি আমার কাছে নেই। আর এখানে যে মীরার ছোটোবেলার ব্যাগের মধ্যে কিন্তু আমি অনেকগুলো পিকচার রেখে দিয়েছি। মীরা অনেক যখন ছোট ছিল তখন ওকে এই ব্যাগটা কিনে দেওয়া হয়েছিল, আর এই ব্যাগটার কিন্তু অনেক বয়স হয়ে গিয়েছে, প্রায় 15 বছর হয়ে গিয়েছে। ভাবলাম আজকে একটা পিকচার আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের ভাইয়া ফার্স্টে যখন মালয়েশিয়াতে গিয়েছিল, আমি তখন বাংলাদেশে ছিলাম 2 বছরের মতো। তখন আপনাদের ভাইয়া আমার জন্য ঈদ কার্ড আর তার সাথে আপনাদের ভাইয়া ছবি পাঠিয়েছিল। তো ছবির পিছনে অনেক কিছু লেখা ছিল, তো সেই ছবিটা আমি মাঝে মধ্যে বসে দেখি আর লেখাগুলো কিন্তু পড়ি মাঝে মধ্যে, ভালোই লাগে। তো ভাবলাম সেই ছবিটা একটু খুঁজে বের করি আর আপনাদের সাথেও শেয়ার করি। অনেক খোঁজাখুঁজি করতেছি ছবিটা, সেটা কোথায় আমি কিন্তু খুঁজেই পাচ্ছি না। আর আমার যে ঈদ কার্ডটা ছিল সেটা আমি অনেক যত্ন সহকারে রেখে দিয়েছিলাম, এখন কিন্তু সেটা আমি আর খুঁজে পাচ্ছি না। তো পিকচারগুলো দেখতে এসে আমাদের পুরনো এই যে প্রজেক্টের কাজের কিছু ছবিও কিন্তু এখানে চোখের সামনে পড়লো, আর সেগুলো বসে দেখছিলাম। আপনাদের ভাইয়ার অনেক কষ্টের কাজ, বললাম না কষ্ট করলে মিষ্টি খাওয়া যায়। আপনাদের ভাইয়াও কিন্তু একসময় অনেক কষ্ট করেছে, সেজন্য কিন্তু আজকে এ পর্যন্ত আসতে পেরেছে। আমাদের অনেক কষ্টের কাজের থেকে আপনাদের ভাইয়া অনেক উপরে উঠতে পেরেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে হালাল রিজিক দিয়েছে। হালাল রিজিক খেয়ে কিন্তু আমরা আজ পর্যন্ত এতটুকু আসতে পেরেছি, আর মৃত্যুর আগ পর্যন্ত হালাল রোজগার খেয়ে কিন্তু যেতে চাই দুনিয়া থেকে, সেটাই সবসময় আমি বলি। তো যাই হোক, সেই পিকচারটা আমি অনেক খোঁজাখুঁজি করতেছিলাম। পিকচারের পিছনে কিন্তু অনেক লেখা ছিল, আপনাদের ভাইয়া অনেক কিছু লিখেছিল। তারই মধ্যে আমার একটা পার্সেল চলে এসেছে। এই খোঁজাখুঁজির মধ্যে পার্সেল এসেছে, তার মধ্যে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে আছে, টাকা দিতে হবে, সেজন্য আমি পিকচারগুলো এখানে রেখে ওখানে চলে গিয়েছিলাম। পরে যে ওনাকে টাকা দিয়ে চলে এসেছি। তো আমি অনেক খোঁজাখুঁজি করে কিন্তু পিকচারটা পেলাম না। আর এখানে একটা ছবি দেখতে পেলাম, এটা কে যেন কি লিখে রেখেছে, সেটাও কিন্তু আমাদের লেখা না, এটা অবশ্য এমনিতেই কিন্তু কি যেন লেখা আছে, এগুলো বাংলা লেখা, হয়তো আমার ছোটো বোন লিখেছে হয়তো। তো এই যে এভাবে কিন্তু আমি পিকচারগুলো উল্টো করে তারপর খুঁজতেছিলাম, যেহেতু অপর পৃষ্ঠায় লেখাটা ছিল, খুবই সুন্দর একটা লেখা ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা আর খুঁজে পেলাম না। তো দেখি এক সময় আপনাদের সাথে শেয়ার করব, সেটা যদি খুঁজে পাই তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনাদের ভাইয়া ফার্স্টে যখন গিয়েছিল মালয়েশিয়াতে তখন আমার কাছে পাঠিয়েছিল। আর এই যে আমার আব্বুর পিকচারটা দেখে অনেক খারাপ লাগছিল। যখনই আমি অ্যালবাম খুলি মাঝে মধ্যে কিন্তু আমার চোখের সামনে চলে আসে। আপনাদের ভাইয়া ফার্স্টে যখন মালয়েশিয়াতে গিয়েছিল এই পিকচারটা আমার কাছে পাঠিয়েছিল। এরকম আরও অনেকগুলো ছবি আমার কাছে পাঠিয়েছে, তো সেগুলোই আমি এখন খুঁজে খুঁজে দেখছিলাম। আর এই ছবিগুলো আমি অনেক যত্ন সহকারে রেখে দিয়েছি, অনেক পুরনো ছবি কিন্তু এগুলো আপনাদের ভাইয়ার। আমাদের যেহেতু মালয়েশিয়া রোড কনস্ট্রাকশনের বিজনেস ছিল, আর এই যে রোড কনস্ট্রাকশনের বিজনেসের কাজ চলতেছে, রাত তখন 2টা বাজে, আপনাদের ভাইয়া একটা পুলিশের বাসায় কিন্তু কাজ করেছিল, তো সেখানে ওয়ার্কার্সরা কাজ করতেছে, সেটাও কিন্তু একটু ছবি তুলে রেখে দিয়েছে। আর এই যে আমাদের অফিসে আপনাদের ভাইয়া অনেক আগে, এটা তখন 2003-এ হবে মেবি, তো তখন কিন্তু আপনাদের ভাইয়া অফিসে বসে আছে আর পিছনে আপনাদের ভাইয়ার ফ্রেন্ডরা দাঁড়িয়ে আছে। সে রিসিভার ফোন কানে দিয়ে বসে আছে। আর সবসময় আমরা রিসিভার ফোনে এইভাবে অফিসে যেয়ে তারপর বাংলাদেশে কথা বলতাম। তখন অত বেশি ফোন ছিল না অ্যাভেলেবেল যে সবার হাতে ফোন আছে কথা বলা যাবে। রিসিভার ফোন কানে নিয়ে কিন্তু আমরা কথা বলতাম, 5 মিনিট 10 মিনিট পরে এইভাবেই কেটে যেত আর অনেক টাকা শেষ হতো। মালয়েশিয়া থেকেও কিন্তু আমি এভাবেই ফোন করে কথা বলেছি বাংলাদেশে। আর এই যে সালমান ফার্স্ট টাইম কিন্তু ট্রিপে গিয়েছিল ওর স্কুল থেকে, সেটাও একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আজকের ভিডিওটি এখানেই শেষ।